ওফ, কি ছিল্লা ভাই এটা, কি তুমি জিনিসটা কি ছিল্লা?
প্রথমত হইতাছে আমি এই যে আম খাওয়ার যে আসল স্বাদ, আমি এটা আপনার এখন হ্যাঁ গোয়া মারা দেই, ছুরিটা দাও, কষবার হয়ে গেছে। হুম, ঠিক আছে। হুম, তো এই হচ্ছে বিষয়। আমি এখন আপনার যেটা দেখাবো মামা, আলাইন মামা, এটা দেখার লাগে আপনি মোটো প্রস্তুত না? হুম, এই হুম
ইস, টেস্টার রিভিউ।
রিভিউ দেওয়ার মতো অবস্থায় আমি আছি। আমার ফেস আর এক্সপ্রেশন দেখতেছেন না, আমি।